দু হাজার বাইশ সালের ইউক্রেন যুদ্ধের শুরুর পর থেকে এই প্রথমবার রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির putin পা রাখলেন ভারতের মাটিতে। একদিকে যখন আমেরিকা এবং ইউরোপ রাশিয়াকে একঘরে করার চেষ্টা করছে, ঠিক তখনই দিল্লিতে পুতিনের এই রাজকীয় স্বাগত পুরো বিশ্বকে চমকে দিয়েছে। ডোনাল্ড ট্রাম্পের শুল্ক বা ট্যারিফের হুমকি আর পশ্চিমী দুনিয়া রক্তচক্ষু উপেক্ষা করে ভারত কি নিজের স্ট্র্যাটেজিক অটোনমি বজায় রাখতে পারল? কি কি চুক্তি সই হলো এই হাই ভোল্টেজ মিটিংয়ে? আর এর ফলে ভারতের সাধারণ মানুষেরই বা কী লাভ? আজকের ভিডিওতে আমরা পুতিনের এই ঐতিহাসিক ভারত সফরে একদম গভীরে যাব। তো নমস্কার, আমি চন্দন আর তোমরা দেখছো সীমানার ওপারে। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। বিগত চার ও পাঁচ ডিসেম্বর দু হাজার পঁচিশ এই দুদিন ছিল বিশ্ব রাজনীতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তেইশতম ভারত রাশিয়া বার্ষিক সম্মেলনে যোগ দিতে putin দিল্লিতে আসেন। প্রধানমন্ত্রী modi তাকে উষ্ণ অভ্যর্থনা জানান এবং তাদের বন্ধুকে ধ্রুবতারার সাথে তুলনা করেন, যা কঠিন সময়েও পথ দেখায়। কিন্তু এই সফরে ঠিক কী কী হলো? এক, প্রাইভেট ডিনার। modi ও পুতিনের মধ্যে একান্ত ব্যক্তিগত ডিনার মিটিং হয়েছে, যা প্রমাণ করে দুই নেতার সম্পর্ক কতটা গভীর। দুই, রাজঘাট পরিদর্শন। মহাত্মা গান্ধীর সমাধিতে শ্রদ্ধা জানিয়ে putin ভারতের আবেগের সাথে নিজেকে যুক্ত করেছেন। তিন, বিজনেস ফোরাম। দুজনে মিলে ভারত রাশিয়া বিজনেস ফোরামে ভাষণ দিয়েছেন, যেখানে বাণিজ্যের নতুন দিগন্ত খোলার কথা বলা হয়েছে। এবার আসি কি কি চুক্তি সই হলো সেই ব্যাপারে। তো দেখো, সবচেয়ে বড় প্রশ্ন যে এই সফর থেকে ভারত কি পেল? আসুন দেখে নিই মূল চুক্তিগুলো। এক, ভিশন টোয়েন্টি থার্টি। দুই দেশ একটি দীর্ঘমেয়াদী অর্থনৈতিক রোডম্যাপ বা ভিশন টোয়েন্টি থার্টি ডকুমেন্টসে সই করেছে। লক্ষ্য হলো দু হাজার তিরিশ সালের মধ্যে দ্বিপাক্ষিক বাণিজ্যকে হান্ড্রেড বিলিয়ন ডলারে নিয়ে যাওয়া। দুই, বাণিজ্য ও শক্তি। তেল এবং প্রাকৃতিক গ্যাস ছাড়াও এবার ফোকাস ছিল নন এনার্জি সেক্টরে। সার, কোকিং কোল এবং ফার্মাসিউটিক্যালস নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা রয়েছে। তিন, ডিফেন্স। যদিও বড় কোনো নতুন অস্ত্র চুক্তির ঘোষণা মিডিয়ার সামনে আসেনি, তবে এস ফোর হান্ড্রেড মিসাইল সিস্টেমের বাকি স্কোয়াড্রনগুলো দ্রুত ডেলিভারি এবং সুখোই সু থার্টি এমকেআই এর আপগ্রেডেশন নিয়ে কথা হয়েছে। Sukhoi Su fifty seven fighter jet নিয়েও আলোচনা চলছে। চার, লেবার মোবিলিটি। রাশিয়ার শ্রমিকের অভাব মেটাতে দক্ষ ভারতীয় শ্রমিকরা যাতে সহজে সেখানে গিয়ে কাজ করতে পারেন তার জন্য একটি বিশেষ চুক্তি হওয়ার কথা রয়েছে। পাঁচ, আরটি টিভি চ্যানেল। রাশিয়ার টিভি চ্যানেল আরটি ভারতের সম্প্রচার শুরু করার কথা ঘোষণাও করা হয়েছে। এখন আসি পশ্চিমী দুনিয়ার প্রতিক্রিয়া নিয়ে। দেখো, স্বাভাবিকভাবেই পুতিনের এই সফর আমেরিকা এবং ইউরোপের ঘুম হারাম করে দিয়েছে। আমেরিকার এখন ট্রাম্প প্রশাসন ক্ষমতায় রয়েছে। Donald Trump ইতিমধ্যেই ভারতকে রাশিয়ান তেল কেনা নিয়ে পরোক্ষভাবে হুমকি দিয়েছেন এবং ভারতীয় পণ্যের ওপর ট্যারিফ বা শুল্ক বাড়ানোর কথাও বলেছেন। পশ্চিমী মিডিয়া বলছে ভারত আগুনে হাত দিচ্ছে। তাদের মতে ইউক্রেন যুদ্ধের সময় পুতিনকে এমন সম্মান দেওয়া মানে যুদ্ধের পরোক্ষ সমর্থন। কিন্তু ভারত স্পষ্টভাবে বুঝিয়ে দিয়েছে তাদের বিদেশ নীতি দিল্লি থেকে ঠিক হবে, ওয়াশিংটন বা ব্রাসেলস থেকে নয়। এখন প্রশ্ন হলো যে ভারতের জন্য এই সফর কেন এত জরুরি? তো দেখো, নাম্বার ওয়ান হচ্ছে ব্যালেন্সিং গেম। ভারত প্রমাণ করতে চায় তারা কোনো ব্লকের অংশ নয়। আমেরিকা আমাদের বন্ধু, কিন্তু রাশিয়া আমাদের অল ওয়েদার ফ্রেন্ড। চীন এবং পাকিস্তানের মতো প্রতিবেশীদের সামলাতে রাশিয়ার সামরিক সাহায্য ভারতের জন্য অপরিহার্য।
দুই হচ্ছে সস্তায় তেল। রাশিয়ার থেকে সস্তায় তেল কিনে ভারত নিজের অর্থনীতিকে চাঙ্গা রেখেছে এবং মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ করেছে। তিন হচ্ছে মেক ইন ইন্ডিয়া। রাশিয়ার সাথে যৌথ উদ্যোগে অস্ত্র উৎপাদন যেমন ব্রহ্মোস মিসাইল ভারতের আত্মনির্ভর ভারত স্বপ্নের জন্য জরুরি। সহজ কথায় ভারত তার জাতীয় স্বার্থকে সবার আগে রেখেছে। modi সরকার বুঝিয়ে দিয়েছে যে পশ্চিমী দুনিয়ার সাথে বন্ধুত্ব রাখা মানে পুরনো বন্ধুদের ভুলে যাওয়া নয়। তো দেখো, পুতিনের এই সফর নিঃসন্দেহে একটি বড় জিওপলিটিক্যাল স্টেটমেন্ট। ভারত বুঝিয়ে দিল তারা এখন বিশ্বমঞ্চে এমন একটা শক্তি যাকে কেউ নির্দেশ দিতে পারে না। তবে আমেরিকার চাপের মুখে ভারত আগামী দিনে কিভাবে ভারসাম্য বজায় রাখবে সেটাই এখন দেখার। তোমার কি মনে হয়, ভারত কি রাশিয়ার সাথে ঘনিষ্ঠতা বজায় রাখা উচিত নাকি পশ্চিমী দুনিয়ার কথা শোনা উচিত? কমেন্ট করে জানাও। আর ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলো না। দেখা হবে পরের ভিডিওতে। জয় হিন্দ।